বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত। দেশের প্রধান চারটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে এক জরুরি বৈঠকে এই আশ্বাস দেন দলগুলোর শীর্ষ নেতারা। একই সঙ্গে নেতারা যেখানেই ফ্যাসিবাদ, সেখানেই সম্মিলিতভাবে তা মোকাবিলার ঐতিহাসিক ঘোষণাও দিয়েছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী, জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম মেম্বার অধ্যাপক আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। বৈঠক শেষে জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর আলোচনা হয়েছে। তিনি স্পষ্ট ঘোষণা দেন, কাল থেকে যেখানে ফ্যাসিবাদ সেখানেই মোকাবিলা করা হবে। তিনি জানান, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকার কথা প্রধান উপদেষ্টাকে বলেছে।
আমরা ঐক্যবদ্ধ আছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব, প্রয়োজনে আরেকবার প্রতিরোধ গড়ে তুলব এবং সরকার তার কাজের দিক থেকে আরো বেশি ইফিসিয়েন্সির পরিচয় দেবেন। আমরা গভর্নমেন্টকে সার্বিকভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে পাশে থাকবো ইনশাআল্লাহ।
তাহের আরও উল্লেখ করেন, গতকাল মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় জাতির হৃদয় বিদীর্ণ হয়েছে। বৈঠকে নিহত শিশুদের পরিবারের জন্য যথাযথ সহযোগিতা এবং ক্ষতিপূরণের দাবি জানানো হয়েছে এবং আহতদের পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করার কথাও বলা হয়েছে। তিনি অভিযোগ করেন, দেশে পরিকল্পিতভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চলছে এবং গোয়েন্দা ও প্রশাসনিক কিছু দুর্বলতা রয়েছে। এই দুর্বলতা চিহ্নিত করে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তার মতে, সরকারের উচিত প্রশাসনকে আরও কঠোর এবং সমন্বিত করা, যাতে যে কোনো ঘটনা ঘটার আগেই সঠিক তথ্য পাওয়া যায়। জাতীয় নির্বাচন সামনে রেখে তাহের বলেন, নির্বাচনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কার্যকর ও শক্তিশালী করতে হবে এবং নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার জন্য পর্যাপ্ত পরিবেশ তৈরি করতে হবে। তিনি এবং তার দল সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার এবং সুষ্ঠু ভোটার মাধ্যমে নতুন সরকার গঠিত হলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য তা ইতিবাচক হবে বলে জানান।
ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমানও সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চারটি দলের নেতারাই সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন এবং আগামী নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্রে সহযোগিতা করবে দলগুলো। তিনি বলেন, নেতারা বারবার সচিবালয় আক্রান্ত হওয়ার বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন। তার মতে, বিভিন্নভাবে পরিস্থিতির সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদী শক্তি এবং তারা গুজব ছড়াচ্ছে। শেষে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, Prevention is better than cure, অর্থাৎ প্রতিরোধই শ্রেষ্ঠ চিকিৎসা। সেই কারণে সরকারের উচিত প্রিভেনশনকে আরও শক্তিশালী করা। প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা মন্ত্রিপরিষদ সহ সকলে মিলে কঠোর মনোভাব নিয়ে কাজ করবেন এবং সহযোগিতা কামনা করেছেন।
আমরা সরকারকে বলেছি সরকার যেন আর একটু কঠোর হয় এবং নিজেদের ভিতরে যেন আরো কোঅর্ডিনেশন থাকে, আর কোনো ঘটনা ঘটার আগেই যেন সরকারের গোয়েন্দা সংস্থা যথাযথভাবে ইনফরমেশন দিতে পারে। কারণ আমরা ইংরেজিতে একটা কথা জানি, prevention is better than cure.
তবে বৈঠক শেষে বিএনপি ও এনসিপির পক্ষ থেকে কেউ কিছু জানাননি। সরকারের পক্ষ থেকে এই বিষয়ে জানানো হবে বলে বলা হয়। চার প্রধান রাজনৈতিক দলের এই ঐক্যবদ্ধ সমর্থন কি অন্তর্বর্তী সরকারি স্থিতিশীলতা বাড়াবে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের সম্মিলিত মোকাবিলার ঘোষণা দেশের রাজনীতিতে কি প্রভাব ফেলবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক অর্থনীতি সহ গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।